আওয়ামীকে নিষিদ্ধ করতে হবে তাদের এই তাদের এই গণহত্যা চালানোর জন্য সে তার নিজের দেশের লোককে গণহত্যা করছে সে ভারতের সাথে যে অ্যালায়েন্সটা আছে ইস আনহোলি অ্যালায়েন্স এখনো সজীব যে জয় ডিসগান্টাল চাইল্ড অফ শেখ হাসিনা সে এখনো বলতেছে ভারত তাদেরকে সহায়তা করবে আওয়ামী লীগ সম্বন্ধে ডিটেলস চিন্তা ভাবনা করতে হবে আপনারা একটা জিনিস দেখেন যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হিসাবে আমার কোনো সমস্যা নেই কিন্তু এই রাজনৈতিক দলটা নিজের ইচ্ছায় বা অনিচ্ছায় এবং তারা যে ভারতের পদ লেহন করে যেটা বাংলাদেশের সম্মানকে ধুল্ডিত করে এবং যারা আওয়ামী লীগকে সাপোর্ট করেন তারাও কি এই জিনিসটা বুঝেন না যে আমাদের ভারতের কাছে আমাদের মান সম্মানটা নেই তারা যা শেখ হাসিনাকে স্লেভ হিসাবে ইউজ করে স্লেভ হিসাবে ইউজ করে এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং ভবিষ্যতে আমাদের এটা জিনিসটা নিয়ে ভাবতে হবে যে এই রাজনৈতিক দলটা যদি আমাদের দেশে এক্সিস্ট করে এবং এখনো ভারত একটা মুখে তারা বলেছে যে তারা প্রফেসর ইউনিসের সাথে কাজ করবে কিন্তু অনগ্রাউন্ডে তারা শেখ হাসিনা এখনো ভারতে আছে ওখান থেকে সে তার দলের লোকজনকে উস্কানি দিচ্ছে বিভিন্ন ভিডিও আমরা দেখেছি ফোনে কথা বলতেছে তাদের লোকজনের সাথে এটা একদম অ্যাকসেপ্টেড না এবং আর্মির সরি ভারতের যে অ্যাগ্রেসিভ কূটনৈতিক তৎপরতা এটা আমাদের রাজনৈতিক দলগুলো পারে না কারণ আমার বিশ্বাস বিএনপি আওয়ামী লীগ দুইটার ভিতরে প্রো ইন্ডিয়ান লোকজন আছে তারা সরল বিশ্বাসে বিশ্বাস করে আমাদের ইন্ডিয়াকে লাগবেই কারণ তারা এই গত দুই তিন বছর চার পাঁচ বছর আরো স্পষ্ট হয়েছে তাদেরকে আমাদের লাগবেই কেন লাগবে এর কারণ হচ্ছে আমাদের প্রপার গণতন্ত্র নাই আমরা যদি এখন এই তত্ত্বাবধায়ক সরকার যেটা এটার মধ্যে একটা প্রপার গণতন্ত্র নিয়ে আসে তাহলে কিন্তু আমাদের ভারতকে অ্যাকচুয়ালি এক হাত দেখে নিতে হবে সিম্পলি এক হাত দেখে নিতে হবে আপনি একটা চিন্তা করে দেখেন আমি বারবারই এই কথাটা বলেছি সে তাদের প্রতিবেশী যে কটা দেশ আছে সবগুলোর সাথে তার সম্পর্ক শেষ পর্যন্ত বৈরী সিচুয়েশন হয়েছে একমাত্র বাংলাদেশের শেখ হাসিনা গভর্নমেন্ট তাদের সাথে ছিল এবং এটাও শেষ হয়ে গেছে জনগণ যে ভারতের সাথে নাই এটাও ভারত অলরেডি বুঝে গেছে বুঝে তাদের যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে আমাদের জনগণের মতামতের উপর ভিত্তি করে তাদের সাপোর্টটা করা কিন্তু স্টিল সাপোর্ট করে যাচ্ছে এটা তো না ভারতের এই জিনিসটা আমি মনে করি আমাদের পররাষ্ট্র প্রতিষ্ঠা এটা নিয়ে স্ট্রং কথা বলা উচিত খুবই স্ট্রং কথা বলছে এবং আমাদের দেখতে হবে যে এই যে একটা উদাহরণ সৃষ্টি হয়েছে অলরেডি এটা আমি আগেও কয়েকটা সত্যি বলেছি যে তারা প্রেসিডেন্ট ক্ষমতায় জামাতকে নিষিদ্ধ করেছে কেন করেছে কারণ তারা নাকি ইয়াতে গণহত্যা করেছে উনিশশো সালে ওকে এটা আমি যদি মেনে নিই তাহলে এই দু হাজার চব্বিশে যে গণহত্যা কি করেছে আওয়ামী লীগ সো ইজিলি এটাকে এটার জন্য তাদেরকে নিষিদ্ধ করা যায় না আমি মনে করা যায় আমার মনে হয় এটা নিয়ে আমাদের আওয়াজ তোলা উচিত আমাদের এটাতে মতামত আমি আমি বলতেছি না যে আমার মতটাই সহি মত বাট আমার মনে হয় এটা নিয়ে যারা রিসার্চ করেন তাদের এটা নিয়ে আর ভাবা উচিত কি জন্য কারণ এই আওয়ামী লীগের পিছনে এখনো ইন্ডিয়া আছে এবং ইন্ডিয়ার প্রভাবটা কাটাইতে হলে এই আওয়ামী লীগের ইয়াটাকে ছড়াই দিতে হবে এবং আওয়ামী লীগের সাথে ভারতের এটা মানে ইয়াটা বিচ্ছিন্ন করার একমাত্র উপায় আছে ওদেরকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা আপনারা অলরেডি দেখেছেন যে ইউএন থেকে একটা দল আসবে অলরেডি সেই ইয়ার হিউম্যান রাইটসের ইউনাইটেড নেশন হিউম্যান রাইটসের সাম তুর্ক টার্কিশ তার সাথে ইয়ার কথা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ফখরউদ্দিন সরি প্রফেসর ইউনিসের কথা হয়েছে এবং এখন আমি যেটা জেনেছি সোমবার দিন তারা ফার্স্ট তিনজনের একটা দল বাংলাদেশে আসবে এটা হবে একটা আন্তর্জাতিক তদন্ত এবং আমরা অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করব এবং সহযোগিতা করলেই এই আন্তর্জাতিক তদন্তে কিন্তু বেড়ে আসবে যে এটা একটা গণহত্যা ছিল একটা আরবান এরিয়াতে হেলিকপ্টার থেকে ফায়ার করা হয়েছে বম ড্রপ করা হয়েছে আর পুলিশ যেভাবে করেছে তো তো ফুটেজ বিভিন্ন জায়গায় আছে সো তারা যখন একটা এই গণহত্যা হবে এটা একটা এস্টাবলিশ হবে ইনশাল্লাহ এই তদন্তের মাধ্যমে একটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে তখন গণহত্যা চালানোর জন্য এই দলটাকে আমরা নিষিদ্ধ করার ব্যবস্থা করতে পারে এবং এই জন্য মনে করি আমি জনমত তৈরি করার দরকার আছে আপনারা এটা ফেসবুক স্ট্যাটাসে দিতে পারেন বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় লিখতে পারেন যে এখন একটা সময় দাঁড়িয়ে যে আওয়ামী নিষিদ্ধ করতে হবে তাদের এই তাদের এই গণহত্যা চালানোর জন্য সে তার নিজের দেশের লোককে গণহত্যা করছে সে ভারতের সাথে যে অ্যালায়েন্সটা আছে ইস এ আনহোলি অ্যালায়েন্স এখনও সজীব যে জয় ডিসগন্টাল চাইল্ড শেখ হাসিনা সে এখনো বলতেছে ভারত তাদেরকে সহায়তা করবে তাহলে আমাদের কোথায় মানে ভারত অ্যাকচুয়ালি ইন্ডিয়া মানে রাজনৈতিক দল আওয়ামী লীগ যতই কথা বলুক সে কিন্তু আমাদের সোভরেন বিশ্বাস করে না সে বিশ্বাস করে ভারতীয় আধিপত্যবাদ আমাদের উপরে থাকবে সো এই কারণে আমাদের ইন্ডিয়াকে ইন্ডিয়াকে আমাদের দেশের এই উপরে যে কন্ট্রোলটা রাখার জন্য তার উচিত হচ্ছে এই রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করে দেওয়া আমি আমি প্রতিবারই জিনিসটা নিয়ে আওয়াজ তুলব এবং আমি আশা করবো আপনারাও এটা নিয়ে আওয়াজ তুলবেন আচ্ছা আমি কিছু কোশ্চেন থাকলে নিব গ্রেফতার আওতায় আরও নেতাদের আনতে হবে অনেকেই এখনো দেশে আছে অনেকেই দেশে আছে বেশিরভাগই দেশে আছেন তাদের যে একটা কনফিডেন্স ছিল যে সেই শেখ আগে সরানো যাবে না এই কনফিডেন্সটা কিন্তু পাঁচ তারিখ সকাল পর্যন্ত ছিল এবং এই জন্যই তার আগে থেকে ইয়ে করতে হবে না বাট সবচেয়ে আমি যেটা শুনেছি সবচেয়ে স্মার্ট আমি বলবো তারেক সিডিকে সে চলে গেছে আমি যেটা শুনেছি সে চিটাগাং হয়ে মিডল ইস্টে গিয়েছে আর তাকে সি অফ করেছিল আমাদের সেই বিখ্যাত রিয়ার এডমিরাল বোধায় এখন সোহেল স্যার এই যে আমাদের চিরাং কোর্টের যে উনি বোধ হয় কোনো অ্যাডমিনিস্ট্রেটর আর একজন হচ্ছে আজমি বোধ রিয়া রিয়ার এডমিরাল আজমি দুজন দুজন সি অফ করেছেন তাকে চিটাঙ্গে তারেক সিদ্দিকে গিয়ে বাংলাদেশে কবে আসবেন ভাই আমার এই বছর আসবো না আমার ছুটি নাই সশষ্ট উদ্দেশ্য জেনারেল শাখাওয়াত তার মতো লোকের এখানে এসে যে সে জিনিসটা করতেছে একদম একজাক্ট ইন্ডিয়া যেটা ইন্ডিয়া যেটা চাচ্ছে যে তাকে আবার তারা তো স্ট্রংলি এখনো ইন্ডিয়ার পিছনে আওয়ামী লীগের পিছনে সেটা স্পষ্ট দেখতেছে আর তাদেরকে রিহেবিলিটেশনের সুযোগ করে দিতেছে শাখাওয়াত হি ইজ ইন্ডিয়ান ইন্ডিয়ান ম্যান আমরা এত চিৎকার চাহিদা করেছি ঠিকই কিন্তু ইন্ডিয়ার তাদের প্ল্যান এ বি সি সবকিছু আছে ও আরেকটা আমরা তো দেখতেছি যে পুরা বাংলাদেশে যত শেখ মুজিবের মূর্তি আছে সব ইয়া ধ্বংস করা হয়েছে কিন্তু একটা রয়ে গেছে বিএমএ বাংলাদেশ মিলিটারি একাডেমি যেখানে আমাদের ইয়াং অফিসাররা ইন্টারমিডিয়েট পাস করে ওখানে ঢুকবে ওখানে ঢুকে প্রথমে দেখবে বিহাল বঙ্গবন্ধুর মূর্তি এটা তারপরে সাইকোলজিকে ইম্প্যাক্ট করবে এটাকে ইমিডিয়েটলি ধ্বংস করে দিতে হবে আর এটা কে এখানে স্থাপন করেছে জানেন এই বিএম এর যে ইয়াটা এটা করেছে হচ্ছে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে এটা তৈরি করে নিয়ে আসছে জেনারেল ইকবাল করিম ভুইয়া ইন্ডিয়ার এক মানে আমার ভাষায় উনি ই ওয়ার্কস ফর ইন্ডিয়া সেনাপ্রধান থাকার সময় ইন্ডিয়া থেকে এই ইয়াটাকে নিয়ে আসছেন এই বঙ্গবন্ধুর এই মূর্তিটা সরি বঙ্গবন্ধু সে হচ্ছে শেখ মুজিব সে তার এই মূর্তিটা বানিয়ে এনে এখানে স্থাপন করেছে উনি আরো অনেক কিছু করেছে আমাদের যে সার্ভিস ড্রেস যেটা হচ্ছে সেরেমোনিয়াল ড্রেস সেটা ছিল খাকি এটাকে উনি করেছে জলপাই কালার করেছে আচ্ছা তাদের আছে জলপাই কালার ইন্ডিয়া ইন্ডিয়ার সার্ভিস জলপাই কালার আমাদেরটা একই রকম করে দিয়েছে খুব ভালো উনি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান লোক না এমনি নিজের ভালো লাগছে তাই করে ফেলছে আর কি একজন এক পার্টি বলার চেষ্টা করেন যে উনি এটা এমনিই করেছেন উনি তো ভিশনারি লোক ইন্ডিয়ারটা জলপাই হলে আমাদেরটা জলপাই কেন করতে হবে নট অ্যাকসেপ্টেড এই মুরেলটা যেটা করেছে শেখ মুজিবের এটা ইমিডিয়েটলি ইয়ে করতে হবে তারপরে একটা স্কুলে এবং আমার আমি আমার স্ট্যাটাসের মধ্যে আসা আর হচ্ছে ইউনিভার্সিটিতে শেখ কামালের শেখ কামাল আমাদের জেনারেল জেনারেল ওসমানের খবর নাই যে যে ইয়া ছিল বস ছিল তার খবর নাই তার এডিসি যে কোনদিন সামনে যুদ্ধে যায় নাই তার মূর্তি বানায় রাখছে সেনাবাহিনী এগুলা আওয়াজ তোলেন এগুলাকে ধ্বংস করতে হবে আচ্ছা স্যার হোয়াই ইজ নট আর্মি চিফ গিভিং আচ্ছা গিভিং ব্রিফ অ্যাবাউট জিয়াউল হাসান কাস্টাডি এটার খুব সুন্দর একটা ইয়ে আছে ওর কাছে সমস্ত ইনফরমেশন আছে কে কখন কি করছে উনি কি সেনা প্রধান হওয়ার জন্য ইন্ডিয়াকে কোনো লবিং করেছেন কিনা এটা যদি রেকর্ড থাকে তো তো তার হাতে ধরা এবং যত মন্ত্রী মিনিস্টার আছে সবাইকে এই তাকে বলে হয়তো বলে দিচ্ছে যে এটাকে বাড়ি যেতে দিত বাড়ি চলে গেলে সবচেয়ে সেফ হইতো বাট আমি যেটা মনে করি এট প্রেজেন্ট তাকে যদি এট প্রেজেন্ট তাকে যদি রাজ সাক্ষী করা হয় এই আওয়ামী লীগের যত আছে সব কিছু বেরিয়ে যাবে আমার মনে হয় গোয়েন্দা সংস্থা ওয়ার্ক অন ইট স্যার একটা টক শোতে দেখলাম বাংলাদেশ নাকি কোনো জিনিস প্রতিক্ষা নিতে না এই জন্য কি ভারত আমাদের সর্বত্র এত না না প্রতিরক্ষা নীতি নাই আমাদের এটা বাট একটা ড্রাফট নীতি আছে এটা এখনো করা নাই বাট জিনিসটা হচ্ছে প্রতিক্ষা নীতি এমন একটা জিনিস আমি এটা না নেগেটিভ কোনো কিছু দেখি না আমি যদি একটা প্রতিরক্ষার নীতি থাকি তাহলে আমাদের শত্রু দেশ জানবে যে আমাদের নীতি এটা আমরা এই সময় এই কাজ করব যদি নীতি না থাকে যুদ্ধের সময় ডিসিশন এটাকে আমি খারাপ কিছু দেখি না মানে নীতি একটা থাকা মানে হচ্ছে একটা ডক্টরের মধ্যে আমাকে ওইটা অনুযায়ী চলতে হবে যুদ্ধ সবসময় ইটস এ ফ্লুইড সিচুয়েশন এই সময় একটা নীতিমালার ভিতরে যুদ্ধ চলবে না ওই সময় একটা ফ্লুইড সিচুয়েশনে যে কোনো ধরনের তখন আমরা একটা নীতিমালার মধ্যে বাইন্ডিং না থাকলে হয় বাট একটা আমি মনে করি আমি এক্সপার্ট না বাট আমি মনে করি যে একটা ফ্লেক্সিবল একটা থাকতে পারে বাট না থাকাটা একদম কঠিন খারাপ কিছু না স্যার হোয়াই ইজ নট আর্মি চিফ গিভিং এনি ব্রিফ অন আমরা বললাম স্যার হোয়াই স্যার হোয়াই ইজ আর্মি চিফ আচ্ছা একই কোশ্চেন সার জিয়াল কে বিচারের মুখোমুখি আনা হচ্ছে না আমার মনে হয় তার নামে এখন পর্যন্ত কোনো মামলা নাই একটা জিনিস বুঝতে হবে এর আগ পর্যন্ত ছাড়া তো মনে হয় না কেউ জিয়াউল আসারের কমে কেউ কিছু লিখেছে কেউ কিছু বলেছে কেউ লিখেছে আমি ছাড়া তো কেউ লেখে নেই আমি দেখলাম রিসেন্টলি তার নামে কিছু লেখা বের হচ্ছে তার নামে তো মামলা হইতে হবে মামলা না থাকলে তো দিতে পারবে না সে তো একদম পাবলিক ডিমান্ডে সে একবার পালাতে গেছিল আমরা এটা থামাই দিতে পারছি হচ্ছে পাবলিক ডিমান্ডে সে জানে এই জন্যই আসে সো একটা মামলা টামলা হলে অবশ্যই তাকে আমার মনে হয় তাকে হ্যান্ড করে দেওয়া হবে সেনাবাহিনীর যে সমস্ত লয়ালিস্ট অফিসার ছিল এদেরকে ডিসপার্স করা হয়েছে এখনো আইনের আওতায় আনা হয়নি যেটা হয়েছে এটা যদি আরো আগে করা হইত তাহলে এই এতদিন যে ছিল এটা হইতো না এটা কিন্তু আমি অনেক আগেই প্রতিটা টক শোতে বলেছি লাইভে বলেছি যত তাড়াতাড়ি এই তত তাড়াতাড়ি এদেরকে ওই জায়গা থেকে সরাই দেওয়া হবে তত তাড়াতাড়ি হবে এবং তাই হয়েছে। তাদের সরানোর পরেই এখন সিচুয়েশন বেটার হয়েছে এবং ইনশাল্লাহ আরো বেটার হবে যেহেতু লাইভে এসেছে আরো কয়েকটা কথা একটু বলে নেই সেটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি